হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমরা স্টাফ সিলেকশন কমিশন একটা নতুন বিজ্ঞপ্তি বার করেছে এক সপ্তাহের মধ্যে। কারণ দেখুন, tcs থেকে যবে থেকে অ্যাডিকিউটি দায়িত্ব পেয়েছে, পরীক্ষাগুলো কিন্তু সঠিকভাবে হচ্ছে না। কোথায় মাউস কাজ করছে না, কোথাও সেন্টার দেখা যাচ্ছে জল পেরিয়ে যেতে হচ্ছে, নদী পেরিয়ে যেতে হচ্ছে, কোথাও সেন্টার দেখা যাচ্ছে বাইক শোরুমের ছাদে, কোথাও দেখা যাচ্ছে গরু গোয়ালেরও ছাদে। সুতরাং দেখুন, সেন্টার নিয়ে সমস্যা, প্রশ্নপত্রের মান নিয়েও সমস্যা, প্রশ্নপত্রের অপশান যেগুলো দেওয়া থাকছে সেগুলো কোনোভাবে মেনে নেওয়াও যাবে না, কারণ দূর দূরান্ত কোনো সম্পর্ক নাই কোশ্চেনের সাথে অপশানের। এই সমস্ত জিনিসগুলো যখন সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে আলোচনার বিষয় হয়ে দাঁড়াচ্ছে, তখন কিন্তু বিশেষ করে ssc অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন একটা নতুন বিজ্ঞপ্তি বার করলো, যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে বা স্টুডেন্ট অথবা কোনো প্রতিষ্ঠান, তাদের জন্য একটা নতুন নিয়মাবলী বা নির্দেশিকা কিন্তু জারি করেছে। এবং যেখানে বলা হচ্ছে প্রশ্নপত্র নিয়ে বা প্রশ্নপত্রের মান অথবা প্রশ্নপত্রে কি কি ধরনের অপশান আছে, অর্থাৎ প্রশ্নপত্র নিয়ে কোনো কিছুই আলোচনা করা যাবে না সোশ্যাল মিডিয়াতে। এটা যদিও একটা অদ্ভুত বিষয়, কারণ সোশ্যাল মিডিয়া ছাড়া স্টুডেন্টরা কিভাবে আলোচনা করবে যে কোশ্চেনের মান কাট অফ কী হবে বা কোশ্চেনের অপশান ঠিক হয়েছে কি হয়নি, এগুলো তো সোশ্যাল মিডিয়া একমাত্র এখন দেখতে গেলে সব থেকে বড় ভরসা, যেখানে আলোচনা করা যায়। সেটা ইনস্টাগ্রাম হতে পারে, আপনার টেলিগ্রাম হতে পারে, ফেসবুক হতে পারে, যে কোনো সোশ্যাল মিডিয়া হতে পারে, এমনকি ইনক্লুডেড এখানে ইউটিউবকেও রাখা হয়েছে। যেখানে বলা হয়েছে কি যে প্রথমত এই গুরুতর অপরাধ হিসাবে ধরা হবে যদি প্রশ্নপত্র সমাজ মাধ্যমে শেয়ার করা হয়। সেক্ষেত্রে 2024 সালের একটা আইন লাগু করা হয়েছিল, সেটাই বলবদ্ধ করা হবে, যেখানে বলা হচ্ছে 3 থেকে 5 বছরের কারাদণ্ড হতে পারে যদি কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। দ্বিতীয়ত, সর্বোচ্চ সেই ব্যক্তিকে 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে ইন্ডিভিজুয়াল যদি হয়, অর্থাৎ একজন। আর যদি সেটা প্রতিষ্ঠান হয় তাকে কিন্তু সর্বোচ্চ 1 কোটি টাকার ডিমান্ড করা হচ্ছে। সেই সঙ্গে বলা হচ্ছে যদি সংগঠিত অপরাধ হয়, সুতরাং একাধিক বড় গ্রুপ বলুন বা স্টুডেন্ট জমায়েত হয়ে যদি কোথাও এই ধরনের ডিসকাস করে, সেক্ষেত্রে 5 থেকে 10 বছরের কারাদণ্ড এবং ন্যূনতম বলা হচ্ছে 1 কোটি টাকা জরিমানা করা হবে যদি জমায়েতমূলক বা সংগঠিত অপরাধ ধরা হয়। জমায়েত বলা কথাটা ভুল, সংগঠিত, যে সোশ্যাল মিডিয়াতে একাধিক মানুষ এই ধরনের ক্রিয়েট কাজ করছে বা কোনো পেজ তৈরি করে কাজ করছে বা গ্রুপ তৈরি করে কাজ করছে, এক্ষেত্রে কিন্তু এই নির্দেশিকা। সুতরাং আমাদের দেশে এটাই বর্তমান সমস্যা হয়ে দাঁড়িয়েছে, স্টুডেন্টরা কোথায় আলোচনা করবে? কারণ এইটা ঘটনা ঘটার পরে অনেক বড় বড় যিনারা শিক্ষক রয়েছেন, বড় শিক্ষক বলবো না, যারা প্রতিষ্ঠিত এবং ফেমাস টিচার রয়েছেন, ওনারা কিন্তু প্রত্যেককে এই সিদ্ধান্তের সমালোচনা করেছেন। বিশেষ করে ম্যাথের একজন স্যার অভিনয় শর্মা, তিনি বলেছিলেন একটা কথা যে নির্বাচনের পর এক্সিট পোল নিয়ে আমাদের সারা দিন টিভিতে আলোচনা হয়, সেখানে পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করাটা অপরাধ হয়ে দাঁড়াচ্ছে। এটা স্পষ্ট দ্বিচারিতা এবং আমি ব্যক্তিগতভাবে এটাকে কখনোই সমর্থন করি না। জানি না আপনারা কিভাবে এটাকে দেখছেন, কোন চোখে দেখছেন, কারণ স্টুডেন্ট তার কর্মসংস্থান নিয়ে দুবেলা রুটি রুজি রোজগারের জন্য কিন্তু লড়াই করতে যাচ্ছে, যেখানে তাকে নিয়ে ছেলে খেলা হচ্ছে। সেখানে যদি স্টুডেন্ট আলোচনা করে বা সোশ্যাল মিডিয়াতে প্রশ্নপত্রের মান নিয়ে আলোচনা, এতদিন তো tcs নিয়েছিল, tcs ভুল করেনি কথাটা বলা হবে না, কিন্তু এরকম বাচ্চা ছেলের মতো ভুলভাল করতো না, অপশানের সাথে দূরদূরান্ত সম্পর্ক নয়। সেখানে আবার কি ssc চেয়ারম্যান ছিলেন না, আরেকজন ব্যক্তি হিসাবে তিনি কিন্তু উত্তর দিয়েছিলেন যে দেখুন চ্যালেঞ্জ করতে পারে, অর্থাৎ স্টুডেন্ট কোশ্চেনের চ্যালেঞ্জে আসতেই পারে, যদি আসে পার কোশ্চেন পার ক্যান্ডিডেট যিনি চ্যালেঞ্জ করবেন, যতজন চ্যালেঞ্জ করবে প্রত্যেককে কিন্তু 100 টাকা করে পার কোশ্চেন পিছু দেওয়া হবে। একটা টাইম কি হতো, কোশ্চেন হয়তো দু তিনটা ভুল হতো, তখন মেনে নেওয়া যেত কি যে কোশ্চেন দুটো ভুল হয়েছে আমার 200 টাকা গেল। এখন দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে কোশ্চেন ভুল করছে, কোশ্চেন ভুল করছেটাকে ssc করছে ধরা হবে, কারণ ssc এখানে মেন, ভুল করলে তারই অপরাধ। সেখানে আমি স্টুডেন্ট যদি কোনো কোশ্চেনকে চ্যালেঞ্জ করে, তার অপশানকে চ্যালেঞ্জ করে যে এটাই উত্তর হবে বা এটা হওয়া উচিত, সেক্ষেত্রে বিবেচনা করা যেতে পারে। সেখানে বলা হচ্ছে কি টাকা দিয়ে চ্যালেঞ্জ করতে হবে। তার থেকে বড় কথা হলো সেই ভুলের পরিমাণের, মানে কোশ্চেন যেখানে দু তিনটা ভুল হতো, এখন দেখা যাচ্ছে হয়তো 10-12টা ভুল হচ্ছে। তাহলে কি হবে, এ তো টাকা ইনকামের একটা নতুন পথ বের করে নেওয়া হয়েছে। এবং সেখানে একটা যেটা উত্তর পাওয়া গেছে, এটা আপনারা সকলে সোশ্যাল মিডিয়াতে অলরেডি জেনে গেছেন যে এই টাকা থেকে নাকি রাস্তা তৈরি হচ্ছে। এটা হলো ssc র তরফ থেকে একটা জবাব, যদিও ভার্চুয়াল জবাব, মানে জবাব। সেক্ষেত্রে এগুলো কি হচ্ছে, স্টুডেন্টের লাইফ নিয়ে কিন্তু ছেলেখেলা হচ্ছে। আমি চাইবো যে সুন্দরভাবে যা হচ্ছে সেটা সিস্টেমেটিক ওয়েতেই হোক, পরীক্ষা ভালোভাবে হোক, তার অপশানগুলো নিশ্চয়ই ভুল হচ্ছে, একটা নতুন অর্গানাইজেশনকে দেওয়া হয়েছে, তার ভুল হতেই পারে, কিন্তু সেই ভুলগুলোকে রেকটিফাই না করে সেটাকে কি করা হচ্ছে, ভুলটাকে জোর গলায় মানে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে যে না না আমরা যেটা করছি সেটাই ঠিক আছে। তাহলে এই একটা সিস্টেম বিভিন্ন শিফটে পরীক্ষা হয়, জানি না কিভাবে সকল স্টুডেন্টের প্রতি সব রকম একই রকম সিস্টেম থাকবে বলে আমার মনে হচ্ছে না। তো আপনারা বিবেচনা করুন, আপনার কি মনে হচ্ছে অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।